আপনার নবী, আমার নবী, দয়াল নবী, মায়ার নবী, মদিনাওয়ালা, কামলিওয়ালা, দুজাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় মক্কার এই জমিনের মধ্যে কাফের বেঈমানদেরকে, মুশরিকদেরকে, মূর্তি পূজারীদেরকে, গাছের পূজারীদেরকে, মাছের পূজারীদেরকে, যেই সময় নবীজিরে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, হে আমার হাবিব, এবার আপনি এই জাতিগুলার মধ্যে আপনি কালেমার দাওয়াত দেন। সুবহানাল্লাহ। যেই নবীজিরে আগে এই কাফের বেঈমানেরা আল আমিন উপাধি দিয়েছিল, যেই সময় এই নবীজি কালমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই সময় নবীজির ঘনিষ্ঠজন, নবীজির আত্মীয় স্বজন, নবীজির পাশের মানুষেরা নবীজির শত্রু হয়ে যায়। ওই সময় নবীজির মনের মধ্যে চিন্তা আসলো, আমি ওই মানুষগুলারে কীরকমভাবে আমি হেদায়েতের পথে নিয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, হে আমার হাবিব, কালিমার দাওয়াত দেওয়া আপনার কাজ, আর হেদায়ত দেওয়া আমি আল্লাহর কাজ। আপনি আপনার কাজ করতে থাকেন, হেদায়ত আমি আল্লাহ যারে দেওয়ার তারেই দিব। সুবহানাল্লাহ। নবীজি দাওয়াত দিতেছেন, খুব মনোযোগ সহকারে বুঝলেন। তৎকালীন সময়ে মক্কার মধ্যে প্রতি বছর একটা বাণিজ্য মেলা হতো, যেই বাণিজ্য মেলার মধ্যে পৃথিবীর পূর্ব থেকে, পৃথিবীর পশ্চিম থেকে, পৃথিবীর উত্তর থেকে, পৃথিবীর দক্ষিণ থেকে মানুষেরা এই মক্কার বাণিজ্য মেলার মধ্যে তারা আসতো। যখন নবীজি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন আবু জাহেল, উতবা, শায়বা, কাফের বেঈমানেরা মনে করলো যে আমাদের বাণিজ্য মেলাও সামনে চলে আসছে, আর মোহাম্মদ যে এইরকমভাবে কালমার দাওয়াত দিতেছে, ধীরে ধীরে মানুষদেরকে কি করতেছে, মুসলমান বানিয়ে ফেলতেছে। সুতরাং মোহাম্মদরে এত সহজে কালমার দাওয়াত দেওয়া যায় না। তারা একটা মিটিংয়ের মধ্যে বসলো, পরামর্শের মধ্যে বসলো। পরামর্শের মধ্যে বসে তারা সিদ্ধান্তে উপনীত হলো। যুবকদেরকে দায়িত্ব দিল যে মক্কা শহরের প্রত্যেকটা রাস্তায় যেই দিক দিয়া বাহিরা দেশের, বাহিরা রাষ্ট্রের মানুষেরা মক্কার মধ্যে প্রবেশ করবে, তোমরা সবাই তাদের কানে কানে এটা বইলা দিবা, হে বাণিজ্য মেলার লোকেরা, আপনারা প্রত্যেক বছর মক্কার মধ্যে বাণিজ্য মেলায় আসেন, এইবারও আসতেছেন, আপনারা ব্যবসা করবেন, আমরা আপনার নিরাপত্তা দিব, আমরা আপনাদের সহযোগিতা দিব, কিন্তু আপনাদের সতর্কতা হিসাবে একটা কথা আমরা বলে দিতে চাই। এবার আমাদের মক্কার মধ্যে মস্ত বড় একটা পাগল আছে, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা কখনো ওই পাগলের ধারে কাছে যাইয়েন না। ওই পাগলের নাম হলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বলুন নাউজুবিল্লাহ। কেন? তারা কালমার দাওয়াতরে বন্ধ করবে, এই জন্য তারা লোকদেরকে বলতেছে।
লোকেরা দেখেন, মানুষের একটা খাসা বা গুণ হচ্ছে, তারা যদি নিষেধ করেন কিছু, ওইটার প্রতি তার আকৃষ্ট আগ্রহ কি করে বেড়ে যায়। এবার যারা আসতেছে তারা চিন্তা করলো, রে, এরা যেহেতু ঘোষণা দিতেছে, তাহলে ওই পাগল হইলে পাগলটা ছোট পাগল হইব না, পাগল হইলে অনেক বড় পাগল হইব। এবার তারা ব্যবসা বাণিজ্য ছেড়ে দলে দলে আগে আইসা কি করতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছে। ওই লোকগুলা যখন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায়, তখন ওই লোকগুলা বলে, এত সুন্দর চেহারার মানুষ কখনো পাগল হইতে পারে না। নবীজির দুধ মা বিবি হালিমা যখন দুধ পান করানো শেষ হওয়ার পরে মক্কা শহরের মধ্যে উনার মা আমিনার কাছে নবীজিরে নিয়ে আসলেন। আসার পরে নবীজির মার বিবি হালিমা বললেন, হে আমিনা, আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি, অনেক শিশু দেখেছি, কিন্তু মোহাম্মদের মতো এত সুন্দর চেহারার মানুষ আমি দেখি নাই। ওই কথার জবাবে আমিনা বলেন, হে হালিমা, তুমি তো গ্রামের মধ্যে থাকো, আমি শহরের মধ্যে থাকি। মক্কা শহরের মধ্যে প্রত্যেক দিন পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষেরা আসে, কত মানুষদেরকে আমি দেখলাম, আমি আমার ছেলে মোহাম্মদের মতো এত সুন্দর চেহারার মানুষ আমি আমিনাও কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলতেছেন, হে জিবরাইল, হালিমা আমার হাবিবের সৌন্দর্যের কথা বলল, আমিনা আমার হাবিবের সৌন্দর্যের কথা বলল। জিবরাইল, আমি তোমার কাছে জানতে চাই, তুমি বলো আমার হাবিবের সৌন্দর্যের ব্যাপারে তুমি কি বলতে চাও? ওই সময় জিবরাইল আমিন বলেন, ওগো মালিক, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ কত মানুষ দেখলাম, ওগো মালিক, আমি সাক্ষী দিতেছি আপনার হাবিবের মতো এত সুন্দর মানুষ আমি জীবনে দেখি নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, জিবরাইল তুমি শুনে রাখো, হালিমা তার কথা বলল, আমিনাও তার কথা বলল, তুমিও তোমার অভিজ্ঞতার কথা বললা। এবার আমি বলি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, পৃথিবীর মধ্যে হাজার হাজার মখলুকাত আমি সৃষ্টি করেছি, কিন্তু আমি আমার হাবিবের চাইতে সুন্দর কোনো মখলুক সৃষ্টি করি নাই। এবার এই বাণিজ্য মেলার তারা বাধা দিল, বাধা দেওয়া দেখলো আমরা তো আরো ভুল করলাম। ভুল কিভাবে? মানুষদেরকে নিষেধ করলাম, এরা আরো কি করলো, নিষেধ করার কারণে প্রচারটা বেশি হয়ে গেল, আরো বেশি মানুষ মুহাম্মদের কাছে আসলো, আরো বেশি মানুষ মুহাম্মদের ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এবার তাহলে কি করা যায়? তারা আবার মিটিংয়ের মধ্যে বসছে। বৈশা নজর ইবনে হারেস তাদের মধ্যে একজন লোক ছিল, সে বলল, আবু জেহেলরে যে এইরকমভাবে আমাদের অভিজ্ঞতা দিয়ে মুহাম্মদরে আটকানো যাবে না, আমাদের জ্ঞান দিয়ে মুহাম্মদরে আটকানো যাবে না, তাহলে কি করতে হবে? সে বলল, মুহাম্মদকে আটকানোর জন্য তাওরাত এবং ইনজিলের আলিম লাগবে। তাহলে আমরা তাওরাত এবং ইনজিলের আলিম পাবো কোথায়? তৎকালীন সময় তাওরাত এবং ইনজিলের আলিম বেশিরভাগ ছিলেন মদিনায়। আবু জেহেল কি করলো, নজর ইবনে হারেসরে এবং কয়েকজনরে একটা কাফেলা বানিয়ে মদিনার মধ্যে পাঠিয়ে দিল, তোমরা তাওরাত এবং ইনজিলের আলিমদের কাছে যাও, আমরা কীরকমভাবে মুহাম্মদকে আটকাইতে পারি, কীরকমভাবে মুহাম্মদকে থামাইতে পারি। নজর ইবনে হারিসের নেতৃত্বে তারা মদিনার মধ্যে গেল। তাওরাত এবং ইনজিলের আলিম যারা ছিল তাদেরকে বলল, আমাদের মক্কার মধ্যে একটা মস্ত বড় লোক আছে যে আমার বাপদাদাদের ধর্মের ব্যাপারে কথা বলে, আমরা তারে থামাইতে পারতেছি না, সে কোনো মাদ্রাসায় পড়ে নাই, সে কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো উস্তাদের কাছেও পড়ে নাই, কিন্তু তার সাথে আমরা পারতেছি না। ওই মদিনার তাওরাত এবং ইনজিলের আলেমরা কি করলো, তারা একটা রাত্রে সময় নিল, রাত্রে তারা গবেষণা করে পরের দিন মক্কাবাসীদেরকে বলল, হে মক্কাবাসী, আমরা রাত্রেবেলা গবেষণা করেছি, সুতরাং তোমাদেরকে আমরা যেটা বলতেছি, তোমরা ওই মুহাম্মদের কাছে তিনটা প্রশ্ন করবা, যদি মুহাম্মদ তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিতে পারে তাহলে তোমরা মুহাম্মদের সাথে কোনো বেয়াদবি করবা না, মুহাম্মদের কাছে ওহী আসে। আর যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারে তাহলে তোমাদের যা ইচ্ছা তা করো, মুহাম্মদ সত্য নবী নয়। তিনটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন? জোরে বলুন। তিনটা প্রশ্ন করবা। তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে মুহাম্মদ কি সঠিক নবী, মুহাম্মদের সাথে বেয়াদবি করবা না। আর দিতে না পারলে মুহাম্মদ মিথ্যা নবী, তোমরা মুহাম্মদের সাথে যা ইচ্ছা তা করবা। এক নম্বর প্রশ্ন, যে মুহাম্মদের তোমরা বলবা পৃথিবীর মধ্যে এমন একজন মানুষ ছিল যেই মানুষ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সূর্য উদিত হওয়ার জায়গা থেকে সূর্য অস্তাস্ত পর্যন্ত সমস্ত পৃথিবী ভ্রমণ করছে, সেই মানুষটার নাম কি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন তোমরা করবা, একদল যুবক তারা তাদের মাতৃভূমি ছেড়ে একটা পাহাড়ের গুহার মধ্যে তারা ঘুমন্ত ছিল, সেখানে তারা কতদিন ঘুমন্ত ছিল সেইটার জবাব দিতে বলল। তিন নম্বর প্রশ্ন হলো, তোমরা মুহাম্মদের কাছে জানতে চাইবা আমাদের যে প্রত্যেকের রূহ আছে, জান আছে, আসলে রূহটা কি? এই তিনটা প্রশ্ন করবা। এইদিকে এই তিনটা প্রশ্ন নিয়ে নজর ইবনে হারেস কি করলো, মক্কার মধ্যে আসলো। আবু জাহেলরে জিজ্ঞাসা করলো, কি করছো তোমরা? বলে, মদিনার তাওরাত ইনজিলের আলিমরা বলছেন এই তিনটা প্রশ্ন করার জন্য।
যদি ওই তিনটা প্রশ্নের জবাব কি করতে পারেন, মুহাম্মদ দিতে পারেন, তাহলে উনি সত্য নবী, আর দিতে না পারলে উনি মিথ্যা নবী। আবু জাহেল তো পাকা শয়তান। কেমন শয়তান? পাকা শয়তান। সে বলল, তোমরা তিনটা প্রশ্নের কি উত্তর জানছো? নজর ইবনে হারিস বলে, না। বলে, তোমরা পাগল, প্রশ্ন নিয়ে আইছো, উত্তর জানো না। মোহাম্মদ সঠিক বলে না ভুল বলে বুঝবো কিভাবে? তোমরা আবার যাও, তোমরা উত্তরগুলা জেনে আসো। আর এইদিকে আমরা মোহাম্মদরে কি করি? প্রশ্ন করি। নবীজি প্রত্যেক দিনের অভ্যাস অনুযায়ী কাবা শরীফের সামনে সকালবেলা যেতেন। ওই দিন সকালবেলা নবীজি গেছেন। যাওয়ার পরে আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গরা নবীরে বলতেছে, হে মোহাম্মদ, তুমি আমাদের কারো ছেলে, কারো ভাই, কারো ভাতিজা, আসলে তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু তুমি যে আমাদের বাপদাদার ধর্মের ব্যাপারে, বংশের ব্যাপারে কটাক্ষ করো, এই জন্য তোমার সাথে আমার শত্রুতা, আমাদের শত্রুতা। আজ আমি তোমার কাছে তিনটা প্রশ্ন করব, যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমি ধরে নিব তুমি সত্য নবী। ঈমান আনবো বলে না, আবু জাহেল এই কথা বলে না, ঈমান আনবো বলে, ধরে নিব তুমি সত্য নবী। নবীজি বললেন, চাচা, আমি আমার পক্ষ থেকে কিছু বলি না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে যেটা জানাইয়া দেন সেটাই আমি কি করি, আমি বলি। আবু জাহেল বলল, তাহলে এই তিনটা প্রশ্ন করলো। আবু জাহেল বলল, তাহলে তোমার কত সময় লাগবে এই তিনটা ওহি আসতে? জিবরাইল আমিন আকাশ থেকে জমিনে আসতে নবীজি জিজ্ঞাসা করছিলেন মুহূর্তের ভিতরে আসতে পারেন, সুতরাং এখানে লম্বা সময়ের প্রয়োজন নেই। নবীজি 1 ঘন্টাও সময় নিলেন না, 5 ঘন্টাও সময় নিলেন না, 24 ঘন্টা সময় নিলেন। বলুন সুবহানাল্লাহ। যে 24 ঘন্টা পরে আমি কি করব, আমি আপনাদের উত্তরের জবাব দেব। এইদিকে ধীরে ধীরে 5 ঘন্টা চলে যায়, 24 ঘন্টাও চলে গেল, নবীজির কাছে ওহি আসে না। নবীজি পেরেশান হয়ে গেলেন, নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি তাদের প্রশ্নের জবাব কি দিব, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওহিও দিতেছেন না, এখন আমি কি করব? পরদিন সকালবেলা আবু জাহেল এসে বলল, বাতিজা উত্তর লাগাও, উত্তর দাও। নবীজি বললেন যে আমার কাছে এখন পর্যন্ত ওহি আসে না, ওহি না আসলে আমি আমার পক্ষ থেকে কোনো কিছু বলি না, আমি আগেই বলছিলাম আপনাদেরকে। এবার আবু জাহেল এবং ইসলাম বিরোধী শক্তিরা মক্কা শহরের মধ্যে মিছিল শুরু করে দিল, মোহাম্মদ আমাদের প্রশ্নের জবাব দিতে পারে নাই, মোহাম্মদের কাছে ওহি আসে না, মোহাম্মদ মিথ্যা নবী, এইরকমভাবে কটাক্ষ করতেছে। যে এই সমস্ত কয়েকজন সাহাবায়ে কেরাম ছিলেন, তারাও লজ্জার মধ্যে পড়ে গেলেন। এইদিকে একে একে দিন যাইতেছে, 2 দিন যায়, 4 দিন যায়, 5 দিন যায়, ওহি আসে না। এইরকমভাবে চলতে চলতে নবীজি পেরেশানির মধ্যে পড়ে গেলেন। প্রায় 14 দিন চলে যায়, নবীজির কাছে ওহি আসে না। নবীজি সেজদার মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে পড়ে কান্না করতেছেন, মালিক আপনি কি দেখেন না কাফেররা আমার সাথে কি করতেছে? আপনি কি আমার উপর অসন্তুষ্ট হয়ে গেলেন? আপনি কি আমার উপর রাগান্বিত হয়ে গেলেন? নাকি এমন কোনো ভুল করে ফেললাম যে এই ভুলের কারণে আপনি ওহী পাঠাইতেছেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জিবরাইল, আর থামা যায় না রে, তুমি তাড়াতাড়ি আমার হাবিবের কাছে যাও। জিবরাইল আমিন আসলেন, আইসা বললেন, নবীজি আপনি মাথা উঠান, চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হন নাই। নবীজি বলেন, তাহলে আল্লাহ কিসের জন্য ওহী পাঠাইতে দেরি করলেন? আপনি আরও আগে আসছিলেন না কিসের জন্যে? জিবরাইল বলেন, ওগো নবীজি, আল্লাহ পাকের হুকুম ছাড়া একটা কদম ফেলার আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ আমারে পাঠান নাই, এই জন্য আমি আসতে পারি নাই। নবীজি জিজ্ঞাসা করেন, আল্লাহ কিসের জন্য পাঠান নাই? জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি, আপনি ওই দিন তাদের সাথে যে সময় দিছিলেন, ওই সময় আপনি একটা কথা বলেন নাই, আপনি ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে কি করছেন, এই পেরেশানি দিয়ে, কষ্ট দিয়ে, সেই শিক্ষা দেওয়ার জন্য 14 দিন ওহী পাঠাইতে দেরি করলেন। সুবহানাল্লাহ। সেই দিকে অন্য আলোচনা যাব না। ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্য আমরা প্রত্যেকটা কাজে কর্মে আমরা কি করব? ইনশাআল্লাহ বলবো। কি বলবো আমরা? ইনশাআল্লাহ আমরা বলবো, ইনশাআল্লাহ। এবার এই কঠিন সময়ে, কঠিন মুহূর্তে আমরা সূরাতুদ দুহার তাফসীর করব। কি এর তাফসীর? এতক্ষণ এই শানে নুজুলগুলো আমরা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইয়া দিলেন সূরাতুদ দুহা দিয়ে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার আল্লাহ বলেন, ওয়াদ-দুহা, আলোক উজ্জ্বল মধ্য দিনের কসম, দিনের কসম, আলোক উজ্জ্বল দিনের কসম। তাফসিরে মারিফুল কুরআন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মাজহারি, সমস্ত তাফসিরের কিতাবের মধ্যে সূরাতুদ দুহার মুফাসসিরিনে কেরাম লম্বা লম্বা তাফসির করছেন। আমি যদি একটা পয়েন্ট ধরে তাফসির করি, এক একটা পয়েন্টে আমার আধা ঘন্টা সময় লাগবে, সুতরাং এতটুকু সময় আমিও দিতে পারবো না, এতটুকু সময় আপনারাও দিতে পারবেন না। সুতরাং এই তাফসিরের সারাংশ নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। ওয়াদ-দুহা, আলোক উজ্জ্বল দিনের কসম। মুফাসসিরিনে কেরাম বলেন, হে জগতের লোকেরা, এখানে সকালবেলা যে সূর্য উঠে, সূর্য উঠার পরে আমরা যে কি করি, ইশরাকের নামাজ আদায় করি। মুরব্বী বাবারা ইশরাকের নামাজ আদায় করেন না? মুফাসসিরিনে কেরাম তাফসিরের সারাংশ বলেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইশরাকের সময়ের কসম করেছেন। ইশরাকের সময় কসম কেন করলেন? কারণ ওই সকালবেলার সময়টা দিনদারদের কাছে অনেক দামি, আবার দুনিয়াদারদের কাছেও অনেক দামি। জুড়ে সুবহানাল্লাহ, আরো জুড়ে সুবহানাল্লাহ।
কারণ ওই টাইমে গুরুত্বপূর্ণ সময়, দিনদাররা ইশরাকের নামাজ আদায় করে অনেক সওয়াব অর্জন করে। জিকির করেন, জিকির করেন। এর কসম, মুফাসসিরিনে কেরাম বলেন ওইটা সকালবেলা, ওই সূর্য উদিত হওয়ার পরে যে ইশরাকের সময়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের কসম করলেন। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াল্লাইলি ইযা সাজা, অন্ধকার রাতের কসম যখন তা চতুর্দিকে ছড়িয়ে পড়ে, রাত যখন তার অন্ধকার বিছিয়ে দেয়, রাত যখন গভীর হয়ে যায়। খুব সুন্দর করে তাফসীর শুনবেন। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ আলোক উজ্জ্বল দিনের কসম করলেন, আর দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকার রাতের কসম করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ অন্ধকার রাতের কসম কেন করলেন? মুফাসসিরিন কেরাম বলতেছেন, হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমার মালিক এখানে গভীর রাতের কসম করছেন। ওই গভীর রাতের সময়টা দিনদারদের কাছেও দামি, আবার দুনিয়াদারদের কাছেও দামি। দিনদারদের কাছে দামি কি হিসাবে? দিনদাররা গভীর রাতে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইয়া যায় আর মালিকের কুদরতি পাওয়ার মধ্যে সেজদা করে। আর দুনিয়াদাররা ওই গভীর রাতে চুরি করে, গভীর রাতে আড্ডা দেয়, গভীর রাতে ক্লাবগুলার মধ্যে নর্তকী নাচায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের মূল্যবান সময়ের কসম করলেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের মূল্যবান সময়ের কসম করলেন। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ কি বলতেছেন পরবর্তী আয়াতের মধ্যে?
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা, হে নবী, তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি। আগের কথা স্মরণে থাকলে বুঝতে পারবেন। এই যে ওহী নাজিল হইতে দেরি হলো, এইটা আল্লাহ বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি, ওগো নবীজি তোমাকে ছেড়ে চলে যাননি।
ওয়া মা ক্বালা,
এবং তিনি তোমার উপর অসন্তুষ্ট নন। বুঝলেন যে নবীজি যে চিন্তার মধ্যে পড়ে গেছিলেন, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছেড়ে গেলেন কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর অসন্তুষ্ট কিনা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে নবীরে সান্ত্বনা দিতেছেন। বলুন সুবহানাল্লাহ। ওগো নবীজি, কাফের বেঈমানেরা যে আপনারে নিয়ে মজা করেছিল, এবং নবীজির আপন চাচি উম্মে জামিল নবীজির কাছে যে ওহী আসতেছে না, কাফেরদের কাছে গিয়া বলে, তোমরা শুনছো নাকি, শুনছো নাকি, কি হয়েছে, কি শুনবো? উম্মে জামিল বলে, মুহাম্মদের কাছে যে আসমান থেকে একটা শয়তান আসতো, ওই শয়তান আর আসে না। বলুন নাউজুবিল্লাহ। জিব্রাইল আমিনের কথা বলে। দেখেন নবীরে কি পরিমাণ যন্ত্রণা দিছে, আর আমরা ইসলামের উপরে চলতে গেলে কষ্ট সহ্য করতে হবে না? অবশ্যই কষ্ট সহ্য করতে হবে। এরপরে উম্মে জামিল বলে যে মুহাম্মদরে তার আল্লাহ ভুলে গেছেন, যার কারণে মুহাম্মদের কাছে ওহী আসে না। আমার নবী বলেন, হে আমার উম্মতেরা, কাফের বেঈমানেরা বিভিন্ন কথা বলছে, আমার এত কষ্ট লাগে নাই, কিন্তু আমার চাচি উম্মে জামিলের এই কথার দ্বারা আমার অনেক কষ্ট লেগেছে। এই জন্য আল্লাহ জবাব দিলেন,
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি এবং তোমার উপর অসন্তুষ্ট নয়। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ নবীরে কি করতেছেন? আরো সম্মানিত করতেছেন। আমার আল্লাহ বলেন,
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওগো নবীজি, আপনার পরবর্তী কাল আগের চেয়ে উত্তম। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বুঝাইতেছেন, মুফাসসিরিনে কেরাম বলতেছেন, নবীজি ইসলামের প্রথম যুগে যে এইরকমভাবে কষ্ট সহ্য করছেন, নির্যাতন সহ্য করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী সময় ইসলামের সোনালী যুগ দিয়েছেন, ঠিক কি না? নবীজি প্রথমে যেই সমস্ত কষ্ট করছিলেন, আল্লাহ পরবর্তীতে নবীজিরা ইসলামের সোনালী যুগ দিয়েছেন। ইসলামী রাষ্ট্র বড় হয়েছে, মুসলমানরা বেড়েছেন, কাফের বেঈমানরা ধীরে ধীরে কম্পন সৃষ্টি হয়ে গেছিল, ঠিক কি না? আবার মুফাসসিরিনে কেরাম আরেকটা ব্যাখ্যা করতেছেন, এখানে নবীজির আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওগো নবীজি, আপনার ইহকালের চেয়ে পরকাল হবে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের মধ্যে আপনারে অনেক সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। এই যে ইহকালের চেয়ে পরকাল উত্তম, এই উত্তম বা এই কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিরে দান করেছেন। মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবের মধ্যে বলেন, আপনার আমার নবীরে আল্লাহ পাক রব্বুল আলামিন খাসভাবে এমন 26টা কল্যাণ দিয়েছেন যেটা অন্য কোনো নবীরে পর্যন্ত দেন নাই। বলুন সুবহানাল্লাহ।
এই কল্যাণগুলার এক একটা কল্যাণ বললেই অনেক সময়ের প্রয়োজন, দুই একটা কল্যাণের কথা বলি। কল্যাণটা কি? যেই সময় হাসরের কঠিন ময়দানে মানুষ পানির পিপাসার জন্য হাহাকার করবে, চিন্তা করে দেখেন, দুনিয়ার সামান্য গরম আমরা সহ্য করতে পারি না, হাসরের কঠিন ময়দানে আমাদের কি অবস্থা হবে? ওই হাসরের কঠিন ময়দানে এমন অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর রে হাউজে কাউসার দিয়া দিবেন। আরো জোরে সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি এমন মিষ্টি, আমাদের পদ্মা নদীর পানির মতো নয়, যমুনা নদীর পানির মতো নয়, মেঘনা নদীর পানির মতো নয়, সুরমা নদীর পানির মতো নয়, কুশিয়ারা নদীর পানির মতো নয়। নবীজি বলেন, ওই হাউজে কাউসারের পানি দুধের চাইতেও বেশি সাদা হবে, মধুর চাইতেও বেশি মিষ্টি হবে, মিশকে আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ হবে। এরপরে নবীজি বলেন, হে আমার উম্মতেরা, হাসরের ওই কঠিন ময়দানে যেই সমস্ত মানুষেরা আমার হাউস থেকে একটা গ্লাস পানি পান করবে, জান্নাত পৌঁছা পর্যন্ত তাদের কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এইটা আমার নবীর খাসভাবে দিয়েছেন, অন্য কোনো নবীরে দেন নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় যে এত অধিক সংখ্যক মানুষদেরকে পানি পান করাবেন, এই পানপাত্র কি পরিমাণ থাকবে, গ্লাস কি পরিমাণ থাকবে? আমরা বিয়ার 500 মানুষ ম্যানেজমেন্ট করলে আমরা প্লেট কয়টা আছে হিসাব করি না? এই জন্য নবীজিরে জিজ্ঞাসা করলেন, এত অধিক মানুষের যে কি করলেন আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন, এত পানপাত্র কতটুকু থাকবে? নবীজি বলেন, হ্যাঁ আমার সাহাবীরা, হ্যাঁ আমার উম্মতেরা, পানপাত্রের বিষয়ে তোমাদের চিন্তা করতে হবে না। আকাশের তারকাগুলা যেই রকম ভাবে গনে গনে শেষ করা যায় না, ঠিক তেমনি ভাবে আমার হাউজের পানপাত্রেরও শেষ হবে না। এরপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুইটা হাত দিয়ে এত অধিক মানুষের আপনি কীরকম ভাবে পান করাইবেন? তখন নবীজি বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। আমার আল্লাহ বলেন, হে আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আমারে কি করবেন, এমন ক্ষমতা দিবেন, আমি তিন প্রকার মানুষদেরকে ডাকাইব, ওই তিন প্রকার মানুষেরাও আমার সাথে কি করবে, মানুষদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবে। নবীজি বলেন, এক নম্বরে আল আম্বিয়া, এক নম্বরে নবীগণ। আমি নবীদেরকে ডাক দিব, ডাক দিয়ে বলবো, হ্যাঁ নবীরা, আপনারা আমার হাউজ থেকে আপনাদের উম্মতদেরকে পানি পান করান। দুই নম্বরে সুম্মাল উলামা। 2 নম্বরে নবীজি বলেন, আমি আলেমদেরকে ডাকবো। সুবহানাল্লাহ। দেখেন আলেমদের মর্যাদা কি পরিমাণ, আলেমদের মর্যাদা কি পরিমাণ। নবীজি বলেন, আমি আলেমদেরকে ডাকবো, বলবো হে উলামায়ে কেরাম, হে আলেমেরা, দুনিয়ার মধ্যে আপনারা দিনের কাজ করতে যারা আপনাদেরকে ভালোবেসেছে, যারা আপনাদের দিনই কাজে সহযোগিতা করেছে, আজকে আপনারা তাদেরকে পানি পান করান। হুজুরদেরকে ভালোবাসে মানুষ আছে কি না? আবার হুজুরদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কুরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এমন মানুষও আছে কিনা? আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, হক্কানি উলামায়ে কেরাম দেশের মধ্যে আছেন এবং চিরকাল থাকবেন, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত থাকবেন। হক্কানি উলামায়ে কেরাম কাউরে তেল মারতেও জানেন না, হক্কানি উলামায়ে কেরাম কাউরের বন্দুকের ভয় করেন না, হক্কানি উলামায়ে কেরাম কারো বুলেটের ভয় করেন না, ঠিক কিনা? এই জন্য যে যে দল করেন, যে যে দলের নেতার পিছনে হাঁটেন, কোনো নেতা যদি আমাদের ইসলামের বিরুদ্ধে, কুরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা তার রক্তচক্ষু খুলে বলবো, ঠিক কিনা? আমরা ইসলাম নিয়ে, কুরআন নিয়ে কারোর সাথে আপোষ করতে রাজি নই। সবার প্রতি ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার জায়গায় থাকতে হবে। আমার কুরআন নিয়ে সিনেমিনি খেলবেন, আমার ইসলাম নিয়ে সিনেমিনি খেলবেন, আমার মাদ্রাসা নিয়ে সিনেমিনি খেলবেন, মুহূর্তের ভিতরে আপনার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য নবীজি বললেন সুম্মাল উলামা, উলামায়ে কেরাম কি করবেন? আমার কথা অনুযায়ী তারা তাদের ভালোবাসার মানুষদেরকে হাউজা কাউসারে পানি পান করবেন। এরপরে নবীজি বললেন সুম্মা শুহাদা, শহীদগণ, যারা দুনিয়ার মধ্যে যেই সমস্ত মুজাহিদরা যুদ্ধ করছে তাদেরকে বলবো, আপনারা দিনের জন্য যুদ্ধ করছেন, ইসলামের জন্য যুদ্ধ করছেন, ওই যুদ্ধের জন্য যারা সহযোগিতা করছে তাদেরকে আপনারা হাউজে কাউসারে পানি পান করান। ফিলিস্তিনের মুজাহিদরা যুদ্ধ করতেছে, পৃথিবীর যেই সমস্ত মানুষেরা তাদেরকে সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তাদেরকে হাউজে কাউসারের পানি দিয়া দিবেন। আর যেই সমস্ত মুনাফিক রাষ্ট্রগুলা কোনো ভূমিকা রাখে না, ট্রাম্পের সাথে হাত মিলায়, ইহুদির সাথে হাত মিলায়, নেতানিয়াহুদের সাথে হাত মিলায়, আমার নবী বলেন ওই দিন তারা হাউজে কাউসারের পানি পাওয়া তো দূরের কথা, তারা আমার শাফাআত থেকে বহু দূরে থাকবে। এই জন্য আমার আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, আপনার ইহকালের চাইতে আপনার পরবর্তীকাল উত্তম, আপনার বর্তমানের চাইতে আপনার ভবিষ্যৎ উত্তম। তাহলে তাফসীর আমরা আজ আর সামনের দিকে নিয়ে যেতে পারবো না। আমি কিন্তু অনেক সম্পর্কে তাফসীরটা নিয়ে এসেছিলাম, না হলে আরো এক লম্বা সময় পিছনে যাইত। তাহলে এই জয়টা আয়াতের তাফসীর আমরা করলাম। ওয়াদ-দুহা, আলোক উজ্জ্বল মধ্যদিনের কসম। আল্লাহ দিনের মূল্যবান সময়ের কি করলেন? কসম করলেন। ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম করলেন। কি করলেন?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে জানাইয়া দিলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবীরে কি করলেন? সান্ত্বনা দিলেন যে ওহির যে সাময়িক বিরতি গেছিল নবীজি, এই বিরতির টাইমে আপনার রব আপনারে ভুলে যান নাই, ওমা কালা, এবং তিনি আপনার উপর অসন্তুষ্ট নেই। এরপর আল্লাহ কি বললেন? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তাহলে এই পর্যন্ত আমরা আয়াতের এই সূরার যতটুকু তাফসীর শুনলাম, আমরা তাফসীর বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নেক্সট কোনো সময় আপনাদের সামনে বসার সুযোগ দেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী আলোচনাগুলো করব। এখান থেকে আমাদের শিক্ষা, সূরাতুদ দুহার তাফসীর থেকে আমাদের শিক্ষা কি? আমরা অনেক সময় অসুস্থ হই, বিপদের মধ্যে পড়ি, তখন বলি আসলে আল্লাহ মনে হয় আমারে দেখতেছেন না, বলি না? এইরকম দুর্বল ইমানদারের মধ্যে আপনি যাবেন না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিরেও কি করছেন, একটা লম্বা সময় ইনশাআল্লাহ না বলার কারণে নবীজিরে কি করছেন, পরীক্ষা নিয়েছেন। আমাদের জীবনের মধ্যে সুখ থাকবে, দুঃখ থাকবে, কিন্তু মরণ পর্যন্ত আমরা ঈমান ইসলামের উপর অটল অবিচল থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সময় তো শেষ না? সময় তো শেষ। 1.5-2 ঘন্টা সময় লাগবে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।